রাতের আকাশে বসে বসে চাঁদ দেখছিলাম। চাঁদটা দেখতে এতটা সুন্দর লাগছিল তা বলার বাইরে। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another blog. আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো নতুন এই ভিডিওটা নিয়ে আজকে কিছু কথা বলবো। কিছু মানুষ থাকে যারা মানুষের পরনিন্দা পরচর্চা না করলে তাদের ভালো লাগে না। কোন কথাটা বললে তাকে ছোট করা হবে, কোন কথাটা বললে তাকে হেয় করা হবে, সেই কথাগুলো আমরা বুঝে শুনেই বলে থাকি। অনেক ব্যক্তি আছে, আপনি দেখবেন শিক্ষিত, কি বলবো, তাদেরকে সবাই সম্মানও করে, কিন্তু তাদের কথাবার্তা অ্যাটিটিউড একেবারেই অশিক্ষিত ব্যক্তিদের মতো। তাদের শিক্ষার মান অনেক থাকলেও তাদের জ্ঞানের মানটা একেবারেই কম। মানুষ শিক্ষিত হলেই যে তাদের বুদ্ধিমত্তা প্রকাশিত বা বিকশিত হবে তেমন কিন্তু না। শিক্ষিত মানুষের মধ্যেও তাদের কথাবার্তা, তাদের চালচলন কিছুটা অশিক্ষিত ব্যক্তিদের মতো। মানুষে মানুষে অনেক তফাৎ আছে, কিন্তু শিক্ষিত ব্যক্তি আর অশিক্ষিত ব্যক্তির মধ্যেও অনেক তফাৎ থাকে। তবে কিছু শিক্ষিত ব্যক্তিও তাদের কিছু কাজকর্ম এমনভাবে করে যেটা অশিক্ষিত ব্যক্তিরাও কখনো করে না। তবে শিক্ষিত মানুষের কথাবার্তা আর অশিক্ষিত মানুষের কথাবার্তার মাঝেও হয়তোবা আকাশ পাতাল পার্থক্য থাকে। তবে সব শিক্ষিত ব্যক্তি একরকম না। তবে কিছু মানুষ আছে যারা মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে ভালোবাসে। তারা নিজেদেরকে অনেক ব্রিলিয়ান্ট বলে দাবি করে, তারা মনে করে তারা হলো শ্রেষ্ঠ। আর এমন কিছু মানুষ আছে যারা অনার্সে যদি পড়াশোনা করে তারা নিজেদেরকে অনেকটা শিক্ষিত ব্যক্তি মনে করে। আর যারা সাধারণভাবে পড়াশোনা করে, যেমন বলেন ডিগ্রি বা অন্যান্য যে সাবজেক্টে মানুষ লেখাপড়া করে, তাদেরকে আসলে শিক্ষিত মানে মধ্যেই ধরে না। তারা মনে করে তারা লেখাপড়া পারে না, তারা কম লেখাপড়া পারে, যার বিধায় তারা এই সাবজেক্টটাকে চয়েস করেছে, তো এই ডিপার্টমেন্টটাকে সে নিয়েছে। তো সেই ব্যক্তিদের উদ্দেশ্যে বলা, আসলে কার কখন কোত্থেকে উত্থান পতন হবে তা তো আমরা কেউই বলতে পারি না। মানুষ যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ যে কোনো কিছু দিয়েই সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমার দেখা কোনো এক ব্যক্তি, সে সম্পূর্ণ প্রত্যেকটা ক্লাসে ফার্স্ট গার্ল ছিল এবং এখন পর্যন্ত সে যতদূর লেখাপড়া করেছে সে খুবই ভালো স্টুডেন্ট। কিন্তু তার লক্ষ্য ছিল একটাই, প্রাইমারি টিচার হওয়া। সে প্রাইমারি টিচারই হয়েছে। মাসে তার বেতন বেশি হলে 16 থেকে 20 হাজার টাকা। কিন্তু যে ব্যক্তিটি অন্যান্য মানুষের মতো না, খুবই কম লেখাপড়া করেছে, মা বাবাও তার দিকে হয়তোবা ওরকম গুরুত্ব সহকারে তাকায়নি, তাকে নিয়ে হয়তোবা তার মা বাবা কখনো কোনো স্বপ্নও দেখেনি। সেই মানুষটা দেখবেন অনেকটা এগিয়ে আছে, অনেক দিক থেকে অনেক স্বপ্ন তার পূরণ হয়ে গেছে। যে মানুষটার দিকে তারা অনেক সময় দিয়েছে, তাকে নিয়ে তারা স্বপ্ন দেখেছে, যেখানে সেই মেয়েটা 20,000 টাকা বেতন পায়, আর যাকে নিয়ে তারা কখনো কোনো স্বপ্নেই দেখেনি, তার লেখাপড়া নিয়ে তাদের কোনো চিন্তাই ছিল না, তাদের একটা ভুল ডিসিশনে সেই ছোট্ট মেয়েটা যদি কোনো ডিসিশন নিতে ভুল করে, তাকে বিয়ে দেওয়ার মতো সিদ্ধান্তে তারা চলে যেত, সেই মেয়েটা আজ হয়তোবা অনেক দূরে এগিয়ে গিয়েছে। তো এই কথাগুলো আসলে বলছি যে কাদের বলছি, যারা হয়তোবা আমার এই ভিডিওটি দেখবে তারা হয়তোবা বুঝবে, তবে আমি কারোর নাম উল্লেখ করতে চাচ্ছি না। তো এই গল্পটা এরকমই। তবে অনেক মানুষ আছে, মানুষকে উপরে উঠতে দেখলে নিচে কতক্ষণে টেনে নামাবে সেই চিন্তাটাই তারা সব সময় করে। তো এরকম মানুষদের থেকে আসলে আমরা সব সময় দূরে থাকব। আর আমরা অনেক সময় মানুষের কাছে বেশি কিছু প্রত্যাশা করি, বেশি কিছু প্রত্যাশা করাটা আসলে ঠিক না। আমরা জানি না মানুষ কখন কিভাবে কোন দিক থেকে সামনে এগিয়ে নিয়ে যাবে, কাকে কোথায় কখন সময় নিয়ে যাবে। তো সময় আসলে তার নিজ গতিতে চলে, যার কারণে এটা বলাটা বাঞ্ছনীয় না। তারপরে বলছি, জীবনে মানুষকে ভালোবেসে কখনো কষ্ট পেতে নেই। যদি মানুষকে ভালোবেসে কষ্টই পাবেন, তাহলে কেনই বা তাকে ভালোবাসবেন? নিশ্চয়ই আপনি তার মাঝে ভালো থাকার জন্য আপনি তাকে ভালোবেসেছিলেন। তবে ভুল মানুষকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে না গিয়ে সঠিক মানুষটাকে বেছে নিন। হয়তোবা আপনাদের জীবনে ভুল মানুষটা বারবার চলে আসবে। সেই ভুল মানুষটার কাছ থেকে আপনি কীভাবে দূরে থাকবেন সেটাই বলবো। তো মানুষকে চিনতে হলে তাকে আগে তার মন দেখে চিনতে হবে, তার মনের ভিতর ঢুকতে হবে, তার সাথে কিছুদিন মিশতে হবে। সে আসলে কেমন ধরনের মানুষ, সে কি চায়, সে কি আমায় ভালোবাসে নাকি আমার মনকে ভালোবাসে নাকি আমার শরীরকে ভালোবাসে। ভালোবাসার মধ্যে অনেক ধরনের পার্থক্য, অনেক ধরনের রং আপনি খুঁজে পাবেন। তখনই আপনি বুঝতে পারবেন যে মানুষটা আপনাকে ঠিক কতখানি ভালোবাসে। তো বলতে বলতে আমি একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
আজকের ভিডিওটা আসলে অনেক কথাই বলে ফেলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটা যারা এখন পর্যন্ত কন্টিনিউ করেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমাকে নিয়ে যাবে অনেক দূরে, আর আপনাদের ভালোবাসা আমাকে আরও নতুন ভিডিও জোগাতে সাহায্য করবে। আসলে মন মানুষের এমন একটা জিনিস যেখানে মানুষ সব কিছু দিয়েও মানুষের মন রাখতে পারে না, কিন্তু অল্প কিছু দিয়েও মনের মধ্যে ঢুকে যায়। আপনি দেখবেন।